আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার শশার জমির বর্তমান কন্ডিশন, কী রকম ফলন আছে। এখান থেকে কিন্তু প্রতিদিনই শশা হারভেস্ট চলছে, পুরা প্রজেক্ট হারভেস্ট করি না, এখান থেকে অর্ধেক জমির শশা হারভেস্ট করি প্রতিদিন, 5 থেকে 6 মণ করে শশা এখান থেকে উত্তোলন হচ্ছে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখানে আমি দুইটা ভ্যারাইটি লাগিয়েছিলাম, ভিএনআর সিডের ক্রিস এবং কি ইস্পাহানির গ্রীনবয়। তো গ্রীন বয়ের চেয়ে কিন্তু ভিএনআর সিডের ক্রিস এটার রেজাল্ট একটু ভালো। আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে কীরকম ফলন আছে। এখানে আজকে হারভেস্ট করা হবে। এই যে শশা, ওই পাশ দিয়ে কিন্তু শশার অভাব নেই, যে দেখতে পাচ্ছেন একদম মাথা পর্যন্ত। আগামীকাল এখান থেকে শশা হারভেস্ট হয়েছে, আজকেও শশা হারভেস্ট হবে। তো শশার ওজন একটু বেশি হয়ে গেছে এই পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কিন্তু ড্রেনে পানি জমে থাকে, ড্রেনে পানি জমে থাকে আর এই শশাগুলা কিন্তু সেই পানি খেয়ে ফেলে। তো সেই কারণে কিন্তু দ্রুত বড় হচ্ছে, একদম মাথা পর্যন্ত শশা, শশার কোনো অভাব নেই। আপনারা যদি ভিএনআর সিডের কৃষি করেন তাহলে কিন্তু নিরাশ হবেন না, এটি কিন্তু আপনাদেরকে আমি বলতেই পারি, কারণ আমি এটি বিগত কয়েক বছর যাবৎ কিন্তু চাষাবাদ করতেছি। এই যে এই ফলগুলো কিন্তু সেট আপ হয়ে গেছে, কালার 100-100, এই পাশে আছে, এই পাশ দেওয়া আছে। তো প্রতিদিন এখান থেকে 5 থেকে 7 মণ করে শশা উত্তোলন করতেছি। এই পাশে শশা, শশার অভাব নেই। এইখান থেকে বেশ কিছু টাকার কিন্তু শশা বিক্রি হয়েছে। তো এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, শশা এটা কিন্তু প্রায় 300 গ্রামের উপরে হয়ে গেছে। কালার সাইজ সব দিক দিয়ে কিন্তু 100-100। এই যে এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে শশা, শশার অভাব নেই। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এক একটা গাছে শুধু শশা ঝুলে আছে, শুধু একটা গাছে না, প্রত্যেকটা গাছে এরকম ফলন এই পাশ দিয়ে আছে। তো আপনাদের এলাকাতে কি রকম শশার বাজার যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের টাঙ্গাইলে কিন্তু 1800 থেকে 2000 টাকা বিক্রি হচ্ছে, আজকে কিন্তু 1800 থেকে 2000 টাকা বিক্রি হয়েছে। তো শশার বাজারটা হঠাৎ করে বেড়ে গেছে, ইতিমধ্যেই কিন্তু শশার বাজার একেবারে কম ছিল, 1000-1200 এরকম ছিল। তো হঠাৎ করে কিন্তু শশার বাজারটা বেড়ে গেছে। তো এই পাশ দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছেই শশার অভাব নেই। আজকে এইখান থেকে উত্তোলন হবে, ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই পাশে শশাই যে, এই পাশ দিয়ে শশার অভাব নেই। তো প্রত্যেকটা গাছেই প্রচুর ফুল ফল আছে। আর ওই পাশে আমার গ্রীনবয় লাগানো হয়েছিল, আমি আপনাদেরকে একটু গ্রীন বয়ের রেজাল্ট দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। অনেকে কিন্তু প্রশ্ন করেছিলেন কমেন্ট করে গ্রীন বয়ের আপডেট দেওয়ার জন্য, তো গ্রীন বয়ের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারাই বলবেন যে কোনটার রেজাল্ট কীরকম হয়েছে আসলে।
আমার এই পাশে কিন্তু পরবর্তীতে লাগানো হয়েছিল, তো একটু ক্রিস, এগুলা সব ক্রিস। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন ক্রিস ফল সেট আপ হচ্ছে ভালো। এই পাশ দিয়ে গতকালকে হারভেস্ট হয়েছে। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে ফল, ফলের অভাব নেই, প্রচুর জালি আছে। এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস, এই যেগুলা সব ক্রিস। এই পাশে পরীক্ষামূলকভাবে আমি ইস্পাহানির গ্রীনবয় লাগিয়েছিলাম, গ্রীনবয় একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটি কিন্তু গ্রীনবয়, এই দেখতে পাচ্ছেন রেজাল্ট ভালোই, মোটামুটি খারাপ না। এই পাশেও কিন্তু আছে জালি। তো গাছের চেহারা খুব ভালো গ্রীন বয়ের, এই যে দেখতে পাচ্ছেন একদম সতেজ আছে এখন পর্যন্ত। উপরের জালিগুলা সেট আপ হচ্ছে, আর গাছ বেশি বৃদ্ধি পেয়েছে, একেবারে মাচার উপর দিয়ে পড়ে কিন্তু এই পাশ দিয়ে একাকার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে দুইটা মাচার যে গাছ এক হয়ে গেছে। তো এটি কিন্তু সমস্যা, এগুলা সারিয়ে দিতে হবে সবসময়, তা না হলে কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই বাজে হয়ে যাবে। তো এটি কিন্তু ইস্পাহানির গ্রীনবয়। যদি নিচের ফল দেখানোর চেষ্টা করি, এক কথায় নিচে যে ফলগুলো ছিল এগুলা হারভেস্ট হয়েছে গতকালকে। তবে আপনারা জানেন যে যেটার রেজাল্ট ভালো হয় ওইটাই বলার চেষ্টা করি আপনাদেরকে। এই যে পাশে দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি। এই যে গ্রীনবয় দেখতে পাচ্ছেন, এটি ইস্পাহানির গ্রীনবয়। তো এটির গিটে গিটে ফলন আসে, তবে একটা সমস্যা হয়েছে, এখানে অনেক জালি টিকাতে পারিনি, এখানে গাছের বৃদ্ধিটা বেশি ছিল, সেই কারণে হয়তোবা গাছের ফলটা খুব একটা সেট হয়নি। তো আপনারা যারা গ্রীনবয় চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জাতটা সম্বন্ধে। তো এটি পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম, রেজাল্ট মোটামুটি ভালো, আপনারা এই জাতটাও কিন্তু করতে পারেন। তো যাই হোক, সামনে শীত আসতেছে, যারা শীতের জাত করবেন তারা অবশ্যই আমার কাছ থেকে কিন্তু শীতের জাতগুলো নিতে পারবেন। শীতের অন্যতম সেরা জাত এয়ার মালেক সিডসের জাদু, ওইটাও কিন্তু আমি আপনাদের মাঝে দিয়ে থাকবো এবছর। যারা নেবেন অবশ্যই যোগাযোগ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু শশার চাষই বেশি করে থাকি, যারা শশা চাষ করবেন অবশ্যই আমার ভিডিও দেখে চাষাবাদ করতে পারবেন। আল্লাহ হাফেজ।